Breaking news, এফডিসির মধ্যেই চলছে শাকিব খানের আর্মি থ্রিলার সিনেমার শুটিং। সম্প্রতি সেখান থেকে কিছু শুটিংয়ের স্টিল পিকচার প্রকাশ করা হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। ছবিগুলো প্রকাশের সাথে সাথে মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। প্রকাশিত ছবিগুলোতে দেখা যায় এফডিসিতে শুটিং চলছিল অন্য দৃশ্যের, যেখানে শাকিব খান নেই। প্রকাশিত ছবিতে যেই আর্টিস্ট এবং সেট দেখা যাচ্ছে, এখানে তার কোনো সিন নেই। সন্ধ্যার পর শাকিব খানের শ্যুট, কিন্তু শাকিব খান ফ্লোরে ঢুকতেই জানতে পারে এই শুটিং সেটে কাদের শ্যুট চলছে। শাকিব খান মেকআপ রুমে না যেয়ে তিনি আগে শুটিং সেটে এসে সবার সাথে দেখা করেন, এরপর শাকিব খান মেকআপ রুমে চলে যায়। এটাই হচ্ছে আমাদের মেগাস্টার শাকিব খান। শাকিব খান সবাইকে সম্মান করতে জানেন। প্রিয় ভিউয়ার্স, শাকিব খানের আপকামিং আর্মি থ্রিলার সিনেমাটি নিয়ে আপনারা কতটা এক্সাইটেড? ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিন। শাকিব খানের সকল আপডেট ভিডিও সবার আগে পেতে ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমাদের পাশে থাকুন।